বা যে কোনো ফসলের জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশ দেয় তাহলে পাঁচে পাঁচ কিভাবে পাবি? যে কোনো ফসলের অনুকূল ভৌগোলিক পরিবেশ দিলে পাঁচে পাঁচ পাওয়ার একমাত্র উপায় হলো কাজায় যেখানে কেউ ছবি দিতে পারবে না সেখানে তুই কি ছবি দিবি সেটা আমি বলে দেবো, এবং পাঁচে পাঁচ তোকে দেবে না, তুই কেড়ে নিয়ে আসবি। বোঝা গেল? তো এই শুধুমাত্র লেখার মাধ্যমে পাঁচে পাঁচ পাওয়া যায় না। ভূগোলের মুখ্য উদ্দেশ্য হলো ছবি আঁকা। গম কি? গম হলো ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের একটা ফসল, তার মানে এটা চাষ করতে কিন্তু খুব বেশি টেম্পারেচারের প্রয়োজন পড়ে না। বোঝা গেল? গম চাষের জন্য খুব বেশি টেম্পারেচারের প্রয়োজন পড়ে না। এই যে গম চাষ করবো, গমের যে অনুকূল ভৌগোলিক পরিবেশ, অনুকূল ভৌগোলিক পরিবেশটা কেমন হয় সেটা বোঝার আগে তুই একটা জিনিস বুঝে নে যে গম দু ধরনের হয়, একটা বসন্তকালীন গম আর একটা শীতকালীন গম। তাহলে বসন্তকালীন গম কখন চাষ হয়? বসন্তকালে। আর শীতকালীন গম কখন চাষ হয়? শীতকালে। ঠিক আছে? এবার তুই দেখ, এখানে গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বলার আগে আমি প্রথমে বলেছিলাম, মনে আছে, যে গম কোথাকার ফসল? গম হলো শীতকালের ফসল। তাহলে গম চাষ করতে কি প্রচুর টেম্পারেচার প্রয়োজন পড়বে? না, গম চাষ করতে কিন্তু প্রচুর টেম্পারেচারের প্রয়োজন পড়ে না। গম চাষের জন্য অ্যাভারেজলি টেম্পারেচারের প্রয়োজন কত পড়ে? কত? পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। যখন গমের বীজ বপন করা হয় তখন থেকে শুরু করে গম যখন কাটা হয় তখন অবধি মোটামুটি পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকলেই, ধানের থেকে অনেক কম যদি হয় তাহলে গম চাষ ভালো হয়। এবার মনে রাখবি, গম ছোট থাকে যখন, গম ছোট থেকে যখন বড় হয় তখন যা আছে ঠিক আছে, কিন্তু যখন গমের বীজটা পাকে তখন কিন্তু একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন পড়ে। বোঝা গেল? যখন গমের বীজটা পাকে তখন একটা কেমন আবহাওয়ার প্রয়োজন পড়ে? রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন পড়ে। বোঝা গেল? এরপরে সেকেন্ড হলো কি? সেকেন্ড হলো বৃষ্টিপাত। যদি বৃষ্টি নাও হয় তাহলেও জলসেচ করে গম চাষ করা যায়। বোঝা গেল? যদি বৃষ্টি নাও হয় তাও জলসেচের মাধ্যমে গম চাষ করা যায়। এই জন্য অ্যাভারেজলি পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার বৃষ্টিপাত হলেই যথেষ্ট, বা তার থেকেও যদি কম হয় আমি জলসেচ করে বৃষ্টিপাত, জলসেচ করে আমি কি করবো, এই বৃষ্টিপাতের ঘাটতিটা পূরণ করে সেখানে কি করা যাবে, সেখানে গম চাষ করা যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখবি যে জমিতে যেন জল না দাঁড়ায়, এর জন্য একটা ঢালু জমির প্রয়োজন পড়ে। গম চাষের জন্য যে ভূমিটা হয় সেই ভূমিটা কেমন ভূমি হয়? ঢালু, যাতে জল না দাঁড়ায়। কেননা জল যদি গোড়ায় দাঁড়ায় গমের, গম গাছের, তাহলে গম নষ্ট হয়ে যাবে, গম গাছই নষ্ট হয়ে যাবে। তো এই গম গাছের জন্য জল দাঁড়ানোটা সমস্যার। তো জল থাকুক কিন্তু জল যেন না দাঁড়ায়। তো জল না দাঁড়ানোর জন্য একটা ঢালু জমিতে গম চাষ করা হয়। বোঝা গেল? থার্ড কি? তুহিন গমের জন্য ক্ষতিকর। তুহিন কি? তুহিন তুষার আলাদা জিনিস, তুহিন আর তুষার দুটোই আলাদা, তুষারপাত আর তুহিন আলাদা। তুই জানিস তো শিশির কাকে বলে? শিশির যখন প্রচন্ড ঠান্ডা হয়, বরফে পরিণত হয়ে যায়, তখন তাকে কি বলা হয়? তুহিন বলা হয়। বোঝা গেল? শিশির প্রচন্ড ঠান্ডা হয়ে বরফে পরিণত হলে তাকে কি বলে? তাকে বলে তুহিন। আর যখন এই বরফ উপর থেকে নিচের দিকে এসে পড়ে তখন তাকে তুষারপাত বলা হয়। বুঝতে পারলি? বরফ যখন উপর থেকে নিচের দিকে পড়ে তখন তাকে কি বলা হয়? তখন তাকে তুষারপাত বলা হয়। তাহলে নিচে যখন জমে থাকে শিশিরের মতো তখন সেটা কি? তখন সেটা তুহিন। তো এই তুহিন মুক্ত দিনের দরকার পড়ে, মিনিমাম একশো থেকে একশো দশটা দিন বছরে যেন তুহিন মুক্ত থাকে। বুঝতে পারলি? বরফপাতও যেন না হয়, তুহিনও যেন না থাকে, কুয়াশা টুয়াশা হলেও ঠিক আছে, কিন্তু বরফ যেন না থাকে, বোঝা গেল? কুয়াশা তাও অ্যাভারেজলি মেনে নেওয়া যায়, কিন্তু বরফ পড়লে খুব ক্ষতি হয় গাছের। কুয়াশা না থাকলে তো সবচেয়ে ভালো, বোঝা গেল? কিন্তু যদি গম কাটা হয় না, তখন দেখবি গম কাটার সময়, এই গম কাটার সময় ভোরবেলা গম কাটা হয়। কেন বলতো? গমের যে আলগুলো থাকে না খুব বাজে, যখন গম কাটতে যায় না, গম কাটার জন্য গম কাটতে যাওয়া হয় ভোর চারটে থেকে বা তিনটে থেকে সকাল দশটার আগে, মোটামুটি আটটার মধ্যে গম কাটা কমপ্লিট হয়ে যায়। কেন বলতো? কেননা যেই রোদ উঠে যায়, রোদ উঠে গেলে গমের ওই আলগুলো হয়ে যায় ভয়ানক শক্ত। কারণ রাতে যেহেতু শিশির পড়ে, রাতে শিশির পড়ার জন্য এবং কুয়াশা পড়ার জন্য কি হয়, ওই আলগুলো নরম থাকে। এবং আমার দাদু বিহারে যখন আমরা ছিলাম না, বিহারে থাকা অবস্থায় আমার দাদু এই গম খেতে গিয়েই, গম কাটতে গিয়েই গমের যে ওই আলগুলো আছে না, ওই আলে যে কতবার হাত কেটে গেছে তার ঠিক নেই।
তাহলে এত শক্ত
একদমই তাই, এত শক্ত যা কতবার যে হাত কেটে গেছে তার ঠিক নেই। এবং তার থেকেও, হ্যাঁ তার থেকেও খতরনাক জিনিস কি বলতো, এই যে আখ গাছ দেখেছিস?
মানে একদম ব্লেডের মতো।
আখ গাছের যে পাতা, ওই পাতা এতটাই ধারালো ভাবতে পারবি না।
হ্যাঁ, ওরে বা ওর পাতা তো ব্লেড।
আমার দাদু যখন বিহারে ছিল, এখন মারা গেছে দাদু, দাদু বিহারে থাকা অবস্থায় একবার আখ কাটতে কাটতে আখের খেতে যখন ছিল, ওই আখের যে পাতা আছে না, ওই আখের পাতা চোখের এখান দিয়ে চলে যায় এবং এই চোখ পুরো গেলে যায়। এই যে চোখের যে সাদা অংশটা দেখছিস, সাদা অংশটা পুরো গেলে যায় এবং মনিটা থাকে। তো তখন অনেক চেষ্টা করা হয়েছিল, নেপালে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তার দেখাতে, ভুটানে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের দিল পাটনাতে নিয়ে যাওয়া হয়েছিল, এবং লাস্টে গিয়ে কলকাতায় আসা হয়। যতদিনে কলকাতায় আসা হয় ততদিনে চোখ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, আর কিছু করার নেই। তো দাদু এক চোখে দেখতে পেত না, দাদুর এক চোখ ছিল পুরো ঘোলা। পরে কিছুটা রিকভার হয়েছিল, কিন্তু তাও যা হয়েছিল তাতে আর কিছু করার নেই। তো এতটাই আলযুক্ত, তো এই জন্যই, হ্যাঁ একদমই তাই।
তাহলে যারা কাটে কতটা রিস্ক হয়।
তো এই প্রাথমিক ক্ষেত্রের কাজগুলো না খুবই কষ্টকর, যারা কাজগুলো করে তারা জানে। তো এই আলগুলো এই জন্যই গাছের ফসলটা কাটা হয় কখন বলতো? সকালের দিকে, ভোরের দিকে। কেননা ভোরবেলা শিশির থাকে, নরম থাকে, কাটলে অসুবিধাটার সম্মুখীন হতে হয় না। বোঝা গেল? গম চাষের জন্য সবচেয়ে বেস্ট মাটি কি? চারনোজেম মাটি। বোঝা গেল? এবার অর্থনৈতিক পরিবেশটা দেখ, অর্থনৈতিক পরিবেশ বলেছি, গম গাছের চারা বসানো থেকে শুরু করে গম গাছ কাটা অবধি প্রত্যেক ক্ষেত্রেই শ্রমিকের প্রয়োজন, মূলধনের প্রয়োজন। বোঝা গেল? কেননা উন্নত প্রযুক্তির আমি যদি বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করি তাহলে তো মূলধন আমাকে দরকার পড়বেই, তাই না? সেকেন্ড, থার্ড কি? থার্ড হলো যাতায়াত ব্যবস্থা উন্নত হতে হবে। বোঝা গেল? হ্যাঁ, যাতায়াত ব্যবস্থা উন্নত হওয়ার পাশাপাশি আমাকে কীটনাশক কিনতে হবে, আমাকে সার কিনতে হবে যাতে উৎপাদিত ফসলের পরিমাণ বেশি হয়। তো এইগুলো হলো অর্থনৈতিক পরিবেশ। সবার ক্ষেত্রে অর্থনৈতিক পরিবেশ সেম। গম উৎপাদনের প্রথম কোন রাজ্য? গম উৎপাদনের প্রথম রাজ্য হলো কি? উত্তরপ্রদেশ। একসময় মনে রাখবি, গম উৎপাদনের প্রথম রাজ্য উত্তরপ্রদেশের এত বড় এরিয়া না, যে কোনো উৎপাদন বেশি হয়, বুঝতে পারলি? আর সেকেন্ড হলো উত্তরপ্রদেশের একদম মাঝখান দিয়ে বয়ে গেছে কি নদী বলতো? গঙ্গা নদী। তো গঙ্গা নদী বয়ে যাওয়ার জন্য মাটি প্রচুর উর্বর।
তার দুপাশের মাটি প্রচুর উর্বর এবং গঙ্গা নদীর বিভিন্ন উপনদীগুলো আছে, তো এর জন্য মাটি এত উর্বর যে উত্তরপ্রদেশ সবকিছু উৎপাদনে কি প্রসিদ্ধ, বুঝতে পারলি? তো উত্তরপ্রদেশের ধান উৎপাদন এবং গম উৎপাদন খুব বেশি হয়, খুব ভালো হয়। তো গম উৎপাদনের প্রথম কোন রাজ্য? গম উৎপাদনের প্রথম রাজ্য হলো উত্তরপ্রদেশ। গম উৎপাদনের দ্বিতীয় রাজ্য কি? গম উৎপাদনের দ্বিতীয় রাজ্য মধ্যপ্রদেশ এবং গম উৎপাদনের তৃতীয় রাজ্য হলো পাঞ্জাব। এছাড়া অন্যান্য বিভিন্ন রাজ্যেও গম উৎপাদিত হয়, বোঝা গেল? হ্যাঁ, যেমন হরিয়ানাতেও হয়, রাজস্থানে হয় গম উৎপাদন, অন্যান্য বিভিন্ন রাজ্যে গম উৎপাদন হয়। গম উৎপাদন হলেও এই গমের গবেষণা কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? গমের গবেষণা কেন্দ্র মনে রাখবি, আন্তর্জাতিক গম গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে কোথায়? মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে। আন্তর্জাতিক গম গবেষণা কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে। বোঝা গেল? মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে আন্তর্জাতিক গম গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। ভারতের কোথায় গম গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে? দিল্লির নিকট পুসায়, দিল্লির ঠিক কাছের একটা শহর পুসা, সেই পুসাতে আন্তর্জাতিক গম সরি ভারতের গম গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। বোঝা গেল? এবার একটা জিনিস বলছি, এখানে পরীক্ষায় মনে কর এটা পরীক্ষায় আসলো যে ধানের অনুকূল ভৌগোলিক পরিবেশ লেখো বা গমের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা যে কোনো ফসলের জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশ দেয়, তাহলে পাঁচে পাঁচ কিভাবে পাবি? যে কোনো ফসলের অনুকূল ভৌগোলিক পরিবেশ দিলে পাঁচে পাঁচ পাওয়ার একমাত্র উপায় হলো তুই প্রথমে সেই ফসলটা সম্পর্কে একটু বর্ণনা করবি। ফসলটা সম্পর্কে বর্ণনা করার পর প্রাকৃতিক পরিবেশ লিখবি এবং তারপরে প্রাকৃতিক পরিবেশের পরে অর্থনৈতিক পরিবেশ লিখবি। বোঝা গেল? তো এই শুধুমাত্র লেখার মাধ্যমে পাঁচে পাঁচ পাওয়া যায় না, ভূগোলের মুখ্য উদ্দেশ্য হলো ছবি আঁকা। বোঝা গেল? যদি তুই ছবি আঁকতে পারিস তাহলেই ভূগোলে পাঁচে পাঁচ পাবি। কি ছবি আঁকবি এখানে? এখানে ভারতের একটা ছবি আঁকলি, সেটা যদি উত্তর ভারতের দরকার পড়ে উত্তর ভারতে রাখবি, দক্ষিণ দক্ষিণ ভারত দরকার পড়ে দক্ষিণ ভারতে, এবং একে তুই দেখিয়ে দিলি যে প্রথম কোন রাজ্য এবং ওই রাজ্যের কোথায় গম উৎপাদন সবচেয়ে বেশি হয়, বা তুই যে আন্তর্জাতিক বা তুই ভারতে ওই রাজ্যের কোথায় গবেষণা কেন্দ্রটা গড়ে উঠেছে সেটাও দেখিয়ে দিতে পারিস, তাহলে কিন্তু পাঁচে পাঁচ পাবি। যেমন ধানটা আঁকলি, ধানটা সম্পর্কে লিখলি, ধানটা লেখার পর উত্তর ভারতের ছবিটা আঁকলি, উত্তর ভারতের ছবি এঁকে পশ্চিমবঙ্গটা দাগালি, পশ্চিমবঙ্গটা দাগিয়ে দেখিয়ে দিলি এটা ধান উৎপাদনের প্রথম, এবং পশ্চিমবঙ্গের পর উত্তরপ্রদেশটা দেখিয়ে দিলি ধান উৎপাদনে দ্বিতীয়, উত্তরপ্রদেশের পর ঠিক তার পাশে আছে কি পাঞ্জাব, সেটা দেখিয়ে দিলি ধান উৎপাদনের তৃতীয়। যদি এই ম্যাপটা আঁকতে পারিস শিওর পাঁচে পাঁচ পাবি। লোকে বলে অর্থনৈতিক ভূগোলে ছবি আঁকতে হয় না, আমি বলছি অর্থনৈতিক ভূগোলেও ছবি আঁকা যায়, যেখানে কেউ ছবি দিতে পারবে না সেখানে তুই কি ছবি দিবি সেটা আমি বলে দেবো। এবং পাঁচে পাঁচ তোকে দেবে না, তুই কেড়ে নিয়ে আসবি। বোঝা গেল? ভূগোলে পাঁচে পাঁচ দেবে না, ভূগোলে পাঁচে পাঁচ কেড়ে নিয়ে আসবি। তোর খাতা দেখে পাঁচে পাঁচ দিতে পারবে না এমনটা হবে না, তোর খাতা দেখে স্যার বাধ্য হবে পাঁচে পাঁচ দিতে। বুঝতে পারলি? সেই ব্যবস্থা আমি করে দেবো। বোঝা গেল? হ্যাঁ, তো এখানে কি করে পাঁচে পাঁচ পাবি এই অর্থনৈতিক ভূগোলে সেটার ব্যবস্থা আমি করে দেবো। বোঝা গেল? এই যে জিনিসগুলো বলবো, এই কাজগুলো করতে হবে এবং এই ছবিগুলো আঁকতে হবে, তাহলেই তুই অর্থনৈতিক ভূগোলে পাঁচে পাঁচ পাবি। বুঝতে পারলি? ব্যাস, আজকে এই অবধি ভূগোল থাকছে।